আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষকবৃন্দ, প্রাথমিক বিদ্যালয়ে বদলির আবেদন 2025 শুরু হয়েছে। আমরা জানি জানুয়ারির 20 থেকে 24 তারিখ পর্যন্ত রাত 12টা পর্যন্ত বদলির আবেদন করা যাবে। তো বদলির আবেদনের যে মান ছিল স্কোরিং 100, সেটা আমরা জানবো কার জন্য আজকে কত মার্ক পাওয়া যায় সেটা আমরা আজকে শর্ট ভিডিওর মাধ্যমে জানবো। তো প্রথমেই ক্রাইটেরিয়ার নাম এবং সেশন স্কোর। কর্মরত বিদ্যালয় এর কর্মকাল, মানে আপনি যে বিদ্যালয়ে কর্মরত ছিলেন সেই বিদ্যালয়ে কত বছর যাবৎ চাকরি করছেন তার জন্য স্কোরিং পাবেন 25। স্থায়ী ঠিকানা হতে বিদ্যালয়ের দূরত্ব, আপনি বদলির আবেদন করার ক্ষেত্রে নিজের স্থায়ী ঠিকানা থেকে বিদ্যালয়ের দূরত্বর জন্য সেখানে 20 মার্ক পেয়ে থাকবেন। প্রতিবন্ধকতা, এটা যদি আপনার প্রতিবন্ধী হন বা আপনার পরিবারে যদি কেউ প্রতিবন্ধী থাকে তার জন্য আপনি পাবেন হচ্ছে 15 মার্ক। অবশ্যই এর জন্য একটা সমবায় অধিদপ্তর বা সমাজসেবা অধিদপ্তর থেকে আপনাকে সার্টিফিকেট বা প্রত্যয়ন থাকতে হবে। স্বামী, স্ত্রী, মৃত্যু, বিবাহ বিচ্ছেদ, এর জন্য 30 মার্ক পেয়ে থাকবেন। কোনো মহিলার যদি স্বামী মারা যায় সেক্ষেত্রে যদি সে বদলির আবেদন করে এবং তার জন্য সে 30 মার্ক অটো পাবে। আর লিঙ্গ নারী, নারীর ক্ষেত্রে এখানে 10 মার্ক অটো আছে, এখানে নারীরা আবেদন করলেই সেখানে 10 মার্ক পেয়ে যাবে। এই ছিল আমাদের মোট স্কোর 100। এই ছিল আমাদের বদলির আবেদনের জন্য যে সেশন স্কোর সেটি ছিল 100। এই ছিল আমাদের ক্রাইটেরিয়া, এখানে আবেদন করলে এইভাবেই স্কোরিংটা করা হয়। আর আমরা জানি যে বদলির আবেদন জানুয়ারি 24 তারিখের রাত 12টা পর্যন্ত করা যাবে। যারা এখনও আবেদন করেনি দ্রুত আবেদন করে নেবেন, কারণ সে সময়ে আবেদন করতে নিলে অনেক সমস্যা হয় এবং ওটিপি আসে না। তো যারা আবেদন করেনি এখনও তারা খুব দ্রুত আবেদন করে নেবেন। আসসালামু আলাইকুম।